আমাদের সিলেট এলাকার একটা বাজার, এই প্রসিদ্ধ বাজারের একজন ব্যবসায়ী ছিল কঠিন সুদখোর, সুদ ছাড়া কিছু বুঝতো না, অনেক প্রভাবশালী। আমাদের দাদারা গল্প করেছেন, মৃত্যুর আগে পেট এত বড়। সিলেটের তখন নিরাময় পলিক্লিনিকের মালিক ছিলেন খালিক ডাক্তার সাহেব, অনেক প্রসিদ্ধ, অনেক বড় একজন ডাক্তার। ওনার কাছে নিয়ে যাওয়া হলো, পেট এত বড় হয়ে গেছে, এত বড় পেট, মেশিন লাগানোর পর খালিক ডাক্তার সাহেব ডাক দিয়া বলতেছে, কে তোমরা কারাতারে নিয়ে আমার হাসপাতালে এসেছো? তাড়াতাড়ি করে আমার হাসপাতাল থেকে বের হও, আমার মেশিনের ভিতরে এত বড় এক ভয়ঙ্কর সাপ তার পেটে ধরা পড়ছে, এই সাপ আমি জীবনে কোনো দিন দেখি নাই, এত বড় ভয়ঙ্কর সাপ আমি জীবনে দেখি নাই, এমন সাপের চেহারাও আমি জীবনে দেখি নাই, তাড়াতাড়ি করে আমার হাসপাতাল থেকে নিয়ে যাও। শেষ পর্যন্ত লোকটারে ভারতের মাদ্রাজ নেওয়া হয়েছে। ওই জায়গার ডাক্তাররাও বলেছে, সিলেটের খালিক ডাক্তার যা বলেছে ঠিক বলেছে, এই সাপ আমাদের মেশিনও বের করা সম্ভব না, তোমরা যেভাবে আইসো এভাবে চলে যাও। ভারতের ডাক্তারও চিকিৎসা করে নাই, এইভাবেই তারা আবার দেশে আনা হলো এবং এই অবস্থায় মরণ হলো, পেটের মধ্যে সাপ নিয়ে তার মরণ হলো, এইভাবেই তারা কবরে রাখা হলো। বাস্তব ঘটনা শুনাইলাম যুবক, বাস্তব ঘটনা। অতএব সাবধান হয়ে যাও, শুধু হাসরের মাঠে জাহান্নামে তোমার পেটের ভিতরে সাপ থাকবে না। সুদখোর মরণের আগে তার পেটের মধ্যে মরণের আগেই সাপ জন্ম নেয়। নাউজুবিল্লাহ। জাহান্নামের ভিতরে নবী দেখতে পেলেন একদল মানুষের পেট এত বড়, বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়া তুরা মিন খারিজ বুতুনিহিম। আল্লাহর নবী বলেন, আমি জাহান্নামের ভিতরে দেখতে পেলাম একদল মানুষের পেট এত বড় ঘরের মতো হয়ে গেছে, পেটের ভিতরে সাপ কিলবিল কিলবিল করে, নাকের ছিদ্র দিয়ে, মুখ দিয়ে, কানের ছিদ্র দিয়ে সাপ বের হয়। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ভাই জিব্রাইল, মান হাউলাই, এরা কারা? জিব্রাইল বলে, হাউলাই আকালাতুর রিবা। নবী গো, এরা হলো আপনার উম্মতির ভিতরে যেই মানুষগুলা সুদে টাকা লাগাইতো, সুদে টাকা খাইতো, এই এরা হলো সুদখোর। এই সুদখোরের আযাব হলো জাহান্নামের ভিতরে এমন, পেটের ভিতরে সাপ কিলবিল কিলবিল করে, এই সাপগুলা বডির ছিদ্র দিয়ে বের হইতেছে। আল্লাহর নবী জাহান্নামে সুদখোরদের এই আযাবটা নবী নিজের চোখে দেখছেন।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈল থেকে একখানা আয়াতে কারীমা বরকতের খাতিরে তিলাওয়াত করেছি।
ইসরাইল থেকে তিলাওয়াত করেছি।
এই আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক বলেন, লা তা'বুদু ইল্লা ইহসানা।
আল্লাহ বলেন, শোনো বন্ধু, তোমার রবের ফরমান, তোমার রবের আদেশ শোনো।
আল্লাহ বলেন, রবের আদেশ শুনো।
আল্লাহ বলতেছেন আমার আপনার নবীর ঘোষণা দিয়া, তোমার রবের ফরমান হলো, তোমার রবের আদেশ হলো, ইবাদত চলবে শুধুমাত্র আল্লাহ, বন্দেগি চলবে, গোলামি চলবে শুধুমাত্র কার?
নবীর ঘোষণা দিয়া ফরমান হলো, রবের আদেশ হলো ইবাদত চলবে শুধুমাত্র আল্লাহ, শুধুমাত্র কার?
আল্লাহ। প্রথম আদেশটা হলো আল্লাহ পাকের ইবাদত বন্দেগি শুধুমাত্র করব কার?
আল্লাহ পাকের
আল্লাহ।
কার?
এটা আল্লাহর হুকুম।
এটা আল্লাহর হুকুম।
তারপরের নির্দেশটাই হলো বাপমার।
নির্দেশটাই হলো বাপ মা।
প্রথম নির্দেশটা আল্লাহ, পরের নির্দেশটাই আল্লাহ করেছেন বাপমার বিষয়ে।
নির্দেশটা আল্লাহ, বাপ মার বিষয়।
প্রথমটা হলো আল্লাহর হক, তারপরেই ঘোষণা করেছেন বাপমার হক।
হলো আল্লাহর হক, বাপ মার হক।
তাহলে হকুল্লাহর পর হকুল ইবাদের মধ্যে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেন, বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাপমার হক।
আল্লাহর ইবাদের মধ্যে কিতাবে লিখেন, হলো বাপ মার হক।
এজন্য আল্লাহ তার হকের পরপরই বাপমার হকের আদেশ করেছেন।
হকের পরপরই
জোরে বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
পিয়ারে হাজিরিন, আল্লাহর হক আর বান্দার হক,
বান্দার হক
এই জিনিসটা আমরা বুঝি তো কম বেশি। আল্লাহর হক বলতে আল্লাহর বিধিবিধান মানা,
বিধিবিধান মানা,
আল্লাহর হুকুম আহকাম মানা,
হুকুম আহকাম মানা,
নামাজ পড়া, সামনে আসতেছে রমজান, রমজানের রোজা রাখা, এগুলো আল্লাহর হক।
নামাজ পড়া, এগুলো আল্লাহর হক।
মানুষ যদি ভুলে বা শয়তানের ধোকায় পড়ে আল্লাহর হকের মধ্যে কিছু কমতি হয়ে যায়, তার মনে করেন এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে অথবা একটা রোজা কাজা হয়ে গেছে, আল্লাহর কোনো হক যদি তার দ্বারা নষ্ট হয়, হাসরের মাঠে আল্লাহ দয়া করে হয়তো এটা মাফ করে দিবে,
ভুলে বা হয়ে যায়, কাজা হয়ে গেছে, কাজা হয়ে গেছে, তারা নষ্ট হয়, এটা মাফ করে দিবে,
হয়তো আল্লাহ মাফ করে দিবে। কারণ হাসরের মাঠে আল্লাহর কুদরতি কলিজায় 99 ভাগ দয়া মায়া আল্লাহর কুদরতি কলিজায় থাকবে।
মাঠে আল্লাহ কলিজায় থাকবে।
কোন উসিলায়, কোন খাতিরে আল্লাহ কারে মাফ দিবে, আল্লাহ শুধু উসিলা তালাশ করবে। তার কোন বান্দারে কোন উসিলায় আল্লাহ মাফ করতে পারে, হাসরের মাঠে আল্লাহ শুধু ওই উসিলাগুলা পাইলেই তারা মাফ করে দেবে।
তারা মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। এতটা দরদ, এতটা মায়া, এতটা মহব্বত হাসরের মাঠে বিচারকের আসনে বসার পরেও আল্লাহর কুদরতি কলিজায় থাকবে।
এতটা মহব্বত কলিজায় থাকবে।
কিন্তু কেউ যদি দুনিয়াতে মানুষের হক নষ্ট করে থাকে, একজন যদি আরেকজনের হক নষ্ট করে, এই জিনিসটা আল্লাহ হাসরের মাঠে মাপ দিবেন না।
নষ্ট করে থাকে, হক নষ্ট করে, মাঠে মাপ
এটা আল্লাহ বলবেন যে বান্দা, এই ব্যাপারে আমি জানি না, এটা আমার হক না, তুমি যার হক নষ্ট করেছো সে যদি মাপ দেয় আমি আল্লাহর কাছে তোমার কোনো আপত্তি নেই, তবে মামলা তার দরবার, তার কাছে, তার সাথে, আমি আল্লাহর আদালতে আজকে তার সাথে তোমার মীমাংসা করতে হবে।
এই ব্যাপারে আমি জানি না, এটা আমার হক, সে যদি আমি আল্লাহর আপত্তি নেই, তার সাথে আমি আল্লাহর আদালতে মীমাংসা করতে হবে, সে তোমারে মাফ করে আমিও মাফ করে দেব।
যদি সে তোমারে মাফ করে দেয় আমিও মাফ করে দেব। এজন্য বান্দার হক, হাদিস শরীফে নবী বলেন, এটা অত্যন্ত জটিল এবং খতরনাক একটা বিষয়, মানুষের হক নষ্ট করা।
এজন্য নবী বলেন, খতরনাক একটা বিষয় মানুষের হক, মানুষের হকের মধ্যে
ওই মানুষের হকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে বাপমার হক আনছেন।
সবার আগে বাপ মার হক।
যদি কোনো সন্তান বাপমার হক নষ্ট করে, অথবা বাপমার সাথে বিয়াদবি করে, অথবা বাপমার সাথে খারাপ আচরণ করে, তাহলে এই মামলা আল্লাহর আদালতে এত জটিল হবে, এই সন্তান তার জিন্দিগির সমস্ত নামাজ কালাম এবাদত লইয়াও সে জান্নাত পাবে না, যদি বাপ মা তার বিরুদ্ধে কোনো মামলা দিয়া থাকে আল্লাহর আদালতে।
যদি কোনো সন্তান বাপ মার হক নষ্ট করে, সাথে বিয়াদবি করে, অথবা বাপ মার সাথে আচরণ করে, এত জটিল হবে, সন্তান তার নামাজ জান্নাত পাবে না। মা তার বিরুদ্ধে মামলা দিয়ে থাকে আল্লাহর আদালতে, সেদিন আল্লাহ তোমার বিরুদ্ধে মামলা আছে তোমার বিরুদ্ধে, বাবার মামলা আছে তোমার বিরুদ্ধে, আমি আল্লাহর হজ এক জায়গায় ঝুলন্ত, মা যদি মাপ দেয়, বাবা যদি মাপ দেয়, তোমার নামাজ নিয়ে জান্নাতে যাবা।
সেদিন আল্লাহ বলবে, তোমার মার বিরুদ্ধে মার মামলা আছে তোমার বিরুদ্ধে, তোমার বাবার মামলা আছে তোমার বিরুদ্ধে, আমি আল্লাহর কাছে তোমার নামাজ রোজা হজ যাকাত সব এক জায়গায় ঝুলন্ত। আগে মা যদি মাপ দেয়, বাবা যদি মাপ দেয়, তখন তুমি তোমার নামাজ আর হজ নিয়ে জান্নাতে যাবা। দেখো মা মাপ দেয় কিনা, বাবা মাপ দেয় কিনা।
মা মাপ দেয় কিনা, বাবা মাপ দেয় কিনা, হাসরের মাঠে সন্তান মা পা ধরে মা সেদিন মা
হাসরের মাঠে সন্তান মার পা ধরে পড়ে থাকলেও মা সেদিন সন্তানকে মাপ দিবে।
মাপ দিবে।
জোরে বলে, জোরে বলে।
জোরে বলে, জোরে বলে।
হাসরের মাঠ মাফ করার জায়গা না।
জায়গা না,
হাসরের মাঠে শুধু দয়া থাকবে আল্লাহর কলিজায়।
দয়া আল্লাহর কলিজায়।
কোন বান্দা বান্দি কেউ কারো প্রতি বিন্দু পরিমাণ দয়া দেখাবে না।
বান্দা বান্দি কারো দেখাবে না, স্বামী স্ত্রীর দরদ দেখাবে না, স্বামীর দরদ দেখাবে না, মা সন্তানের প্রতি কেউ কারো প্রতি হাসরের মাঠে দেখাবে না।
স্বামী স্ত্রীর প্রতি বিন্দু পরিমাণ দরদ দেখাবে না, স্ত্রী স্বামীর প্রতি বিন্দু পরিমাণ দরদ দেখাবে না, সন্তান মার প্রতি, মা সন্তানের প্রতি, কেউ কারো প্রতি কোনো দরদ হাসরের মাঠে দেখাবে না। দরদ আর মায়া দেখানোর জায়গা দুনিয়া, মাপ চাওয়ার জায়গাও দুনিয়া, মাপ নেওয়ার জায়গাও দুনিয়া।
দরদ মায়া দেখানোর জায়গা দুনিয়া, চাওয়ার জায়গাও দুনিয়া, নেওয়ার জায়গাও দুনিয়া।
হাসরের মাঠে মাপ চাওয়াও যায় না, মাপ চাইলেও মাপ পাওয়া যায়।
হাসরের চাওয়াও যায় না, পাওয়া যায়।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এজন্যই আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে একে অপর থেকে ভাগবে। সন্তান দেখলে মা ভাগবে, সন্তানের পরিচয় মা দিতে চাইবে না, সন্তান বাপ মার পরিচয় দিতে চাইবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিতে চাইবে না। রে যুবক, যেই স্ত্রীর জন্য আজকে তুমি হারাম পথে সম্পদ কামাই করো, যেই সন্তানের জন্য আজকে তুমি হারাম পথে সম্পদ কামাই করো, এই সন্তান কিয়ামতের ময়দানে বিন্দু পরিমাণ তুমি বাবার প্রতি দরদ দেখাবে না। সুদের টাকায় ঘরের মধ্যে টাকা ঢুকাইলা, 10,000 20,000 টাকা কাউকে দিয়া তুমি সুদে টাকা নিলা, এই সুদে টাকা নিয়ে তুমি ঘরের মানুষগুলাকে পালছো, বিবিরে তুমি খাওয়াইছো, সন্তানকে লালন পালন করেছো, বাপ মারে তুমি খাওয়াইছো, ঘরের সব সদস্য তোমার এই ঘরে টাকা ঢুকানোর কারণে সবাই খানা খাইছে, সবাই আমোদ প্রমোদ করেছে, সবাই তারা পেট ভরা খানা খাইল, সেবা নিল, সুযোগ নিল সবাই, কিন্তু হাসরের মাটি কেউ তোমার পক্ষে দাঁড়াবে না, একজনও না।
টাকা নিলা, গুলাকে খাওয়াইছো, সদস্য তোমার ঢুকানোর কারণে সবাই খানা খাইছে, সবাই করেছে, সবাই খানা খাইল, সবাই হাসরের মাটি কেউ একজন।
আল্লাহ পাক বলবে, বান্দা, দুনিয়াতে হারাম টাকা করে ঢুকাইছিলে তুমি, যারা তোমার টাকা খাইলো ওদের কি বলো তারা তোমার পক্ষে একটু সুপারিশ করে কিনা? সন্তান বলবে, আল্লাহ আমি জানি না আমার বাবা কেমনে টাকা ঘরে ঢুকাইলো, কিভাবে আমাদেরকে খানা খাওয়াইলো, কিভাবে বড় করলো, আল্লাহ এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না, আমার বাপে জানে, বাপরে আপনি জিজ্ঞেস করেন। স্ত্রী বলবে, মালিক আমি কিছু জানি না গো মালিক, আমার স্বামীর দায়িত্ব ছিল সংসার লালন পালন করা, স্বামী কেমন করে টাকা ঘরে ঢুকাইলো, সুদে ঢুকাইছে নাকি ঘুষের টাকা ঢুকাইছে আমি জানি না, যা জিজ্ঞেস করার আমার স্বামীর আপনি জিজ্ঞেস করেন। বাপ মায় কই বললা, আমার পোলা বড় ছিল, আমরা ছিলাম বৃদ্ধ মানুষ, আমরা জানি না, জানি না, আমরা তার অপরাধের কোনো অংশ নিতে চাই না, তার অপরাধের কোনো শরিক আমরা হতে চাই না। আল্লাহ আমার পুত্রে ডাকো, আমার ছেলের ডাকো, ওর কাছে জিজ্ঞেস করো কেন সে সুদে টাকা করে ঢুকাইলো, কেন সে ঘুষের টাকা করে ঢুকাইলো। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে বলেন, বান্দারে এতটুকু বুঝ তোরে দেওয়ার পরেও যদি তুই ঘরে হারাম টাকা ঢুকাইয়া 10 জনকে খাওয়াইলি, হিসাব দিবি তুই একা। এটা জানার পরেও যদি তুই এমন করলি, তাহলে তুমি বুদ্ধিমান না, তুমি হলে দুনিয়ার সবচেয়ে বড় বোকা। ঠিক কি না? খাইবে 10 জন, হিসাব দিব আমি একা। এরপরেও যে 10 জন হারাম টাকা দিয়ে খাওয়ায়, সে বুদ্ধিমান না বোকা? আর জোরে বলে, হ্যাঁ? কেউ কার পাশে দাঁড়াবে না, কেউ কারো পাশে দাঁড়াবে না। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর বানায়া, তুমি ঘর বানাইছো, ঘরের একটা রুমে থাকো তুমি, আরো 5টা রুমে থাকতেছে তোমার ভাই বোন, তোমার সন্তান, তোমার বিবি, তোমার মা, তোমার বাবা। ঘরের অন্যান্য রুমের ভিতরে থাকলো সবাই, কিন্তু তুমি থাকলা মাত্র একটা রুমে। 10টা রুমে ব্যবহার করলো তোমার আত্মীয় স্বজন, তোমার রক্তের মানুষ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই 10 জনের কাছ থেকে হিসাব নেবেন না। হারাম টাকা দিয়ে যে ঘর বানাইছি তার কাছ থেকে একা পুরা ঘরের হিসাবটা নিবেন। এক পাতিলের চাউল ভাত রান্না হলো, ডেক ভরা পাতিল ভরা ভাত, তুমি খাইছো মাত্র এক প্লেট দুই প্লেট, আর বাকি 10 প্লেট খাইছে বাকিরা। কিন্তু পুরা পাতিলের হিসাব আল্লাহ 10 জনের কাছ থেকে নিবে না। যে হারাম টাকা দিয়ে ঘরে ভাত পাকাইছে, যে ঢুকাইছে, এই মানুষটার কাছ থেকে পুরা পাতিলের হিসাব নিবে। খাইব 10 জন, ভোগ করবে 10 জন, হিসাব দেব আমি একা। ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, এক ভাই কয় কি, কয় মাদ্রাসাত পড়ে ছোট ভাই, বড় ভাই সুদের ব্যবসা করে। সুদ চিনেননি আপনারা? হ্যাঁ, আসে 10,000-এ 12,000, 20,000-এ 25,000। এখন এটা আরে ধনী রাখে শুধু খালি সুদ খায় না, এখন গরিবের ঘরেও সুদ ঢুকছে। রিক্সাওয়ালায়ও সুদে টাকা লাগাইতে চায়।
টাকা লাগাইতে চায়।
আগে তো পুরুষরা করতো, এখন মহিলায়ও সুদ খায়।
মহিলায় সুদ খায়।
জানি না আপনাদের এলাকার হালত, আমাদের এলাকাতে আছে মহিলারাও এরকম সুদের টাকা নেয়।
আপনাদের এলাকার হালত,
ওই যে বিভিন্ন কি প্রাক থেকে আখের থেকে গ্রামীণ থেকে এইভাবে আনে, টাকা আনে আর সুদে সুদে টাকা দিতেছে।
টাকা নেয়,
আর এই সুদ ঘরে ঢুকার কারণে আজকে প্রতিটা ঘরের রহমত বরকত উঠে গেছে।
ঢোকার কারণে ঘরের বরকত উঠে গেছে।
কোনো ঘরে শান্তি নাই, কোনো ঘরে শান্তি নাই।
ঘরে শান্তি নাই, ঘরে শান্তি নাই।
স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, ভাই ভাই মিল নাই, বাপ বেটার মিল নাই।
স্বামী স্ত্রীর ভিতরে ভাই ভাই বাপ বেটার মিল নাই,
একজন এই দরজা দিয়ে ঢুকে আর একজন ওই দরজা দিয়ে ঢুকে, একজন এই রুমে আর একজন ওই রুমে, একজন আগে খায় আর একজন পরে খায়, একসাথে বয় না।
ওই দরজা আরেকজন একজন আগে আরেকজন পরে একসাথে হয় না, কারণ
কারণ এই দূরত্ব সৃষ্টি করে দিছে ঘরের ভিতরে হারাম টাকা।
ঘরের ভিতরে হারাম টাকা।
জোরে বলেন, হারামের আসর হলো মানুষকে দূরে সরায় দেওয়া।
সরায় দেওয়া,
হারামের বদ আসর হলো, গুনার বদ আসর হলো মহব্বত দূর করে দেওয়া, আর নেক কাজের আসর হলো মহব্বত জুড়ায় দেওয়া।
জুড়ায় দেওয়া।
আল্লাহর গোলামি মানুষকে কাছে এনে দেয়, আর আল্লাহর সাথে নাফরমানি মানুষকে মানুষ থেকে দূরে সরায় দেয়।
দূরে সরায় দেয়।
এজন্য আজকে যতগুলি ঘরের ভিতরে হারাম টাকা ঢুকবে, মনে রাখবেন এই হারামে কোনোদিন ঘরে আরাম হবে না, হারামে কোনোদিন ঘরে আরাম হবে না।
আরাম হবে না, ঘরে আরাম হবে না।
ভাই পড়ে মাদ্রাসায় আর বড় ভাইয়ের সুদ খায়।
পরে মাদ্রাসায় আর বড় ভাইয়ের সুদ খায়।
আমাদের সমাজে তো এখন সুদ কইলে পরে একদল মানুষ আছে কয়, হুজুর আমি তখন সুদ খাই না।
আমাদের সমাজে তো এখন একজন মানুষ আছে কয়, আমি তখন সুদ খাই না,
তো তুমি কি খাও? আমি ইন্টারেস্ট নেই।
আমি ইন্টারেস্ট নেই।
আপনারা তো সুদ হারাম বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলে ব্যবসাকে আমি হালাল করেছি, সুদকে আমি হারাম করেছি, এ কথা আল্লাহর ঘোষণা।
আমি হালাল হারাম
তখন বলে আল্লাহ তো সুদকে হারাম করেছে, আমি তো সুদ খাই না, আমি এখন ইন্টারেস্ট নেই।
হারাম আমি তো সুদ খাই না, আমি ইন্টারেস্ট নেই।
আচ্ছা বলুন তো, নাম বদলানোর কারণে কি জিনিস বদলে যায়?
আচ্ছা বলুন, নাম জিনিস বদলে যায়?
নাম বদলাইলে জিনিস বদলে না জিনিস একই থাকে?
নাম বদলাইলে জিনিস বদলে না জিনিস একই থাকে?
কালো কুকুরকে কেউ যদি কালো ছাগলকে এক জবাই করে খেয়ে ফেলে, তাহলে কি কুকুর ছাগল হয়ে যায়?
ছাগল হয়ে যায়।
হ্যাঁ, আমাদের সিলেট এলাকার এক লোক ঢাকা শহরে জীবনে কোনোদিন আসে নাই, আসছে ঢাকা শহরে মুরব্বী মানুষ, হোটেলে ঢুকছে, ঢোকার পরে কয় কি বেটা খাটা কি আছে?
হ্যাঁ, সিলেট এলাকার এক লোক কোনোদিন আসে নাই, আসছে ঢাকা শহরে মুরব্বী মানুষ, হোটেলে ঢুকছে, কি আছে কি আছে, রুই মাছ চিতল মাছ, তারপরে ইলিশ মাছ,
কয় আছে স্যার, রুই মাছ আছে, চিতল মাছ আছে, তারপরে ইলিশ মাছ আছে, কত কিছু কইয়া পায়, পাবদা টাবদা কইয়া কয় মিনি মাছও আছে।
মিনি মাছও আছে।
তখন বেচারা জীবনেও কোনোদিন মিনি মাছ নামই শুনে নাই, মিনি মাছ খাবে করে কোত্থেকে?
কোনোদিন নামই শুনে মিনি মাছ খাবে করে
তখন উনি বলতেছে, বাবারে ইলিশও জীবনে খাইছি, রুই মাছও খাইছি, কিন্তু মিনি মাছ তো জীবনে নামই শুনি নাই, আজকে এটা আরো খাবো।
বাবারে জীবনে খাইছি, রুই মাছও খাইছি, জীবনে নামই আজকে এটা আরো খাবো।
তো হোটেল মেসি আর মিনি মাছ নিয়ে আসছে, প্লেটের মধ্যে মাছ দেখার পর তার চোখ উল্টে গেছে।
মিনি মাছ নিয়ে আসছে, মাছ দেখার পর তার চোখ উল্টে গেছে।
কি রে, এটা দিয়ে আমাগো এলাকার বেদা বেদা লাগে।
কি রে, বেদা বেদা লাগে।
কথা বুঝছেন নি?
কথা বুঝছেন?
আমাগো এলাকার বেদা বেদা লাগে।
বেদা বেদা লাগে।
সিলেটে মিনি মাছের বেদা কয়, বেদা।
বেদা কয়, বেদা।
আপনিও কোননি?
আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা, মিল আছে আপনাদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মিল আছে আপনাদের সাথে, মিনিও। তো ওই মিনি মাছ উল্টাইতেছে আর ভালো করে দেখতেছে, উল্টায় উল্টায় দেখে যে 100% বেদা।
মিনি মাছ উল্টাইতেছে আর ভালো করে দেখতেছে,
কে কইছে এটা মিনি?
100% বেদা।
ডাক দিছে মেসি, রে পুলাই দিকে, কিরে তোরে এতদিন তোরে এত করে বুঝায় বললাম যে আমি জীবনে কোনোদিন মিনি খাই নাই, তুই মিনি আনবি, তুই আমার এটা কি নিয়ে আইছো?
কিরে তোরে তুই মিনি আমার এটা কি নিয়ে
আনলাম তো মিনি। কয় হারামি, এটা তো বেদা, এটা মিনি কে কইছে?
এটা তো বেদা। মিনি কে কইছে?
তো হোটেল মেসিয়ার হোটেল বয় কয়, স্যার চাচা বাড়ি কোথায়?
হোটেল মেসিয়ার হোটেল বয় কয়, স্যার চাচা বাড়ি কোথায়?
বাড়ি সিলেট।
বাড়ি সিলেট।
কয় আপনাদের সিলেটে এটারে বেদা কয়, আর ঢাকার এরিয়াতে ঢুকলেই এটা মিনি হয়ে যায়, ঢাকার সীমানায় ঢুকলে মিনি হয়ে যায়।
বেদা কয়, মিনি হয়ে যায়, সীমানায় ঢুকলে মিনি হয়ে যায়।
তখন এই বেচারা আফসোস করে, হায় রে বেদা, তুই ঢাকা ইয়ে হয়ে গেলে মিনি।
হায় রে বেদা, ঢাকা ইয়ে হয়ে গেলে
বলুন তো এই যে নাম বদলাইছে, মাছ কি বদলিছে?
নাম মাছ কি বদলিছে?
হ্যাঁ, তা আমাদের সমাজে যে সকল মানুষ সুদকে ইন্টারেস্ট করে চালাইয়ে দিতে চায়, ভালো করে মনে রাখবেন, নাম বদলালে জিনিস বদলে না, নাম বদলালে জিনিস বদলে না।
হ্যাঁ, যে সকল মানুষ চালিয়ে দিতে চায়, ভালো করে মনে রাখবেন, নাম বদলালে নাম বদলালে জিনিস আবার ঘুষ আছে না,
আবার এই যে ঘুষ আছে না, আমাদের জেন্টলম্যানরা ঘুষের নামও বদলায় ফেলছে।
আমাদের ঘুষের নামও বদলায় ফেলছে।
সুদের নাম যেমন ইন্টারেস্ট করছে, ঘুষের নামও বদলাইছে।
নাম যেমন ইন্টারেস্ট করছে, ঘুষের নামও বদলাইছে।
ওই দিন আমি শুনলাম এটা, আমি এর আগে জানতাম না।
এর আগে জানতাম না।
আমি বললাম যে কি, একজন আমার কাছে হুজুর তো আমরা ঘুষ খাই না।
আমি বললাম আমরা ঘুষ খাই না,
আমি কি খান? কয় স্পিড মানি।
Speed money.
কি খায়?
কি খায়?
Speed money.
Speed money, speed money মানে স্পিড মানি মানে হলো টাকায় ফাইলকে দৌড়ায়, যে টাকায় কাজের গতি বাড়ায়, এটারে কয় ঘুষ।
Speed money মানে, স্পিড মানি মানে হলো যে টাকায় ফাইলকে দৌড়ায়, যে টাকায় কাজের গতি বাড়ায়, এটারে কয় ঘুষ। আর ওরা দিছে স্পিড মানি।
আর ওরা দিচ্ছে স্পিড মানি।
এইভাবে নাম বদলায়া বদলায়া যতই আপনি এটাকে খাওয়ার চেষ্টা করেন, নাপাক নাপাকি থাকে যতই নাম বদলান, ঠিক কিনা?
নাম যতই খাওয়ার চেষ্টা করেন, নাপাক যতই নাম, ঠিক কিনা?
নাপাক কোনোদিন নাম বদলাইলে পাক হয় না।
নাপাক কোনোদিন নাম বদলাইলে পাক হয়।
আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম যে কথা আজকে যতই নাম বদলাই আমরা, হারাম কোনোদিন সেটা হালাল হয় না, হালাল হয় না।
আমার ভাইয়েরা বলতেছিলাম নাম বদলাই আমরা হয় না,
ছোট ভাই মাদ্রাসায় পড়ে আর বড় ভাইকে বারবার বলতেছে, ভাইয়া তুমি এগুলা বাদ দিয়ে দাও, হাসরের মাঠে বাতি যাও তোমার পাশে দাঁড়াবে না।
পরে আর বড় ভাইকে ভাইয়া দিয়ে দাও, না,
আমি তো দাঁড়ামই না, আমি তো তোমার পক্ষে দাঁড়ামই না, আর আব্বা আম্মাও তোমার পাশে দাঁড়াবে না, কেউ তোমার সাহায্য আগায় আসবে না।
আমি না, আমি তো দাঁড়াবোই না, আর আব্বা তোমার পাশে দাঁড়াবে, তোমার সাহায্য আগে আসবে না।
তখন বড় ভাই বলতেছে, আমি এত কষ্ট করে টাকা ঘরে ঢুকাই, সুদে ঢুকাই আর ঘুষে ঢুকাই, এত টাকা দিয়ে আমি বউ পালি, বাচ্চা পালি, মা পালি, তোরে পালি, তোরা বিপদে কেউ পাশে আসবি না?
ভাই করে ঢুকাই, টাকা পালি, মা পালি,
কয় না, এই কথা আল্লাহ কয়ে দিছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন যে আমরা কি তোমার সাথে আচরণ করব এটা আল্লাহ আমাদের অগ্রিম জানাইয়া দিছে, তোমারে চিনবই না ভাই আমরা।
আল্লাহ অগ্রিম জানাই চিনবই না ভাই আমরা।
তখন বড় ভাই কয়, আর রাখ, তুই আমার পাশে না দাঁড়াইলে কি হবে, আমার পোলা আমার পাশে ঠিকই দাঁড়াবো, আমার স্ত্রী আমার পাশে ঠিকই দাঁড়াইবো।
আমার পাশে না দাঁড়াইলে আমার পাশে দাঁড়াবো, আমার স্ত্রী আমার পাশে দাঁড়াইবো।
তখন ছোট ভাই কয়, ঠিক আছে, দাঁড়াবে কি দাঁড়াবে না, দুনিয়াতে একটু বিপদে পড়ে দেখো তুমি তোমার পাশে দাঁড়ায় কিনা।
দাঁড়াবে না, দাঁড়াবে না, বিপদে পড়ে দাঁড়ায় কিনা,
কয়, এটা বুঝবো কি কইরা? কয়, আমি একটা বুদ্ধি শিখাই দিই, তুমি একটু বিপদে পড়ো, এরপরে দেখো ভাবি তোমার পাশে আসে কিনা, বা আমার ভাতিজা তোমার পাশে আসে কিনা।
এরপরে দেখো তোমার পাশে আসে কিনা, তোমার পাশে আসে কিনা,
দুনিয়াতে একটু টেস্ট করো, আখেরাতেরটা পরে, দুনিয়াতে টেস্ট করো।
আখিরাতেরটা পরে দুনিয়াতে কীভাবে
কয় কিভাবে? কয়, তোমারে নিয়ে আমি রিক্সায় করে যাব, বট গাছের তলে যাওয়ার পরই তুমি মরা মানুষের বান্দরে পরে দেবা, তোমারে আমি মরা মানুষ বানাইয়া আমি বাড়িতে নিয়ে হাজির করব।
রিক্সায় করে যাওয়ার পরে মানুষের বান্দরে তোমার আমি মানুষ বানাইয়া বাড়িতে নিয়ে হাজির করে তোমাকে আমি মরা মানুষই তাদেরকে তারাও মারা গেছে।
এরপরে তোমাকে আমি মরা মানুষই তাদেরকে বলবো, তারাও মনে করবে তুমি মারা গেছো, কিন্তু এরপরে আমি আমার ঘটনাটা চালাবো, নাটক চালাবো, তুমি শুধু কানটা খাড়া রাইখা শুইনো, ভাবি কি কয়, বাতিজা কি কয়।
এরপরে আমি আমার নাটক চালাবো, সারা ভাবি কি কয়, বাতিজা কি কয়, বুঝছেন কথাগুলো?
বুঝছেন কথাগুলো? এত নিয়ে গেছে লাশ নিয়ে, আব্বা
আব্বা
ভাইয়ারে নিয়ে যাইতেছি, আর বট গাছের তলে যাওয়ার পরই ভাই তো মরে গেল, রিক্সা থেকে পড়ে গেছে।
রিক্সা থেকে বাপে কান্দে, তার বাপি
এখন বাপে কান্দে, বউ তার ভাবি কান্দে, বা বাতিজাগুলি কান্দে, সবাই কান্দে।
সবাই কান্দে।
তখন হে বলতেছে, আব্বা রাখো, আমি মুফতি সাহেবের কাছ থেকে যাই, জিন হুজুরের কাছে একটু দেখে আসি যে কোন বিষয়টা কি।
বিষয়টা কি?
বট গাছের তলে যাওয়ার পরে ভাইয়া কেন মারা গেল?
ভাইয়া কেন মারা গেল?
মূলত কিছুই না, সব বুদ্ধি তার নিজের।
সব বুদ্ধি তার নিজের।
এ গেছে মুফতি সাহেবের কাছে, কে যাইতো, একটু দূরে আইসা কয়, আব্বা জিন হুজুরে একটা দোয়া শিখাইয়া দিছে, এই দোয়াটা পইরা যদি ভাইয়ারে ফু দেই, ভাইয়ার সাথে সাথে ভালো হয়ে যাবে।
আব্বা দোয়া শিখাইয়া দিছে, সাথে সাথে ভালো হয়ে যাবে।
তো বাপে কয়, বেটা দেরি করসকে, তাড়াতাড়ি ফু দে।
তাড়াতাড়ি শর্ত আছে,
শর্ত আছে। শর্ত হলো হুজুর বলছে এই ফুটা ভাইয়াকে দিলে ভাইয়া জিতা হবে 100%, কিন্তু ভাইয়ার শরীরে দেওয়ার আগে একজন জিতা মানুষের শরীরে ফুটা আগে দিতে হবে।
ভাইয়াকে দিলে ভাইয়া হবে 100%, দেওয়ার আগে মানুষের আগে দিতে আর ওই
আর ওই জিতা মানুষ ফু দেওয়ার পরে সে জিতাও থাকতে পারে, মরেও যেতে পারে, দুইটারই সম্ভাবনা আছে।
মরেও যেতে পারে, সম্ভাবনা আছে।
এখন ভাইয়াকে জীবিত করার জন্য, আব্বা আমি কি তোমার শরীরে ফুটা দিমু?
এখন জীবিত করার জন্য আব্বা শরীরে ফুটা দিমু।
এমনি বাপে কয় রাখ, ওর বউরে ডাক।
বউরে ডাক।
কি কইছে? ফু খাইলে পরে মরতেও পারে, জিতাও থাকতে পারে।
পরে মরতেও পারে, জিতাও থাকতে পারে।
তখন কইতেছে ভাইয়ারে জীবিত করার জন্য আব্বা ফুটা কি তোমার গায়ে দিমু?
তোমার গায়ে
তখন বাপে কয় রাখ, ওর বউরে ডাক।
বউরে ডাক।
ও মরা বেটা শুনতেছেনি সব?
মরা বেটা শুনতেছেনি সব?
হ্যাঁ তো মরছে, মরা না জিন্দা?
মরা না জিন্দা?
জিন্দা। তখন ডাক দিছে ভাবি, ভাবি কান্দ, ভাইয়া জীবিত হয়ে যাবে যদি একটা ফু দেই।
ভাবি, ভাবি কান্দ, জীবিত হয়ে যাবে। একটা ফু দেই, হুজুরে শিখাই দিছে,
ফুটা হুজুরে শিখাইয়া দিছে, কিন্তু ফুটা ভাইয়ার শরীরে দেওয়ার আগে জীবিত একজন মানুষের গায়ে ফু দিতে হয়।
দেওয়ার আগে দিতে হয়।
আব্বা রাজি হয় নাই, ভাবি গো তুমি একটু রাজি হবানি?
রাজি হয় না রাজি হবানি, মায়া করছে ভাই, ঈদে তোমাকে শাড়ি কিনে দিছে, অলংকার কিনে দিছে, কত কিছু করলো।
এত মায়া করছে ভাই, ঈদে ঈদে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দিছে, অলংকার কিনে দিছে, কত কিছু করলো। তুমি কি ভাইয়াকে জীবিত করার জন্য ফুটা তোমার গায়ে নিবানি?
জীবিত করার জন্য তোমার গায়ে নিবানি।
ভাবি তুমি যে মারা যাবা এটা কিন্তু নিশ্চিত না, মরতায়ও পারো জীবিত থাকতে পারো।
মারা যাবা এটা কিন্তু নিশ্চিত না, মরতায়ও পারো, জীবিত থাকতে পারো।
এই কথা কইতেই বউ কি কয় শুনবে?
কথা কইতেই বউ কি কয় শুনবে?
রাখো,
রাখো,
আমার গায়ে ফু দিও না, যে মরছে হেই মরুক,
আমার গায়ে যে মরছে হেই মরুক,
যে মরছে।
যে মরছে।
তখন কানে কানে যাইয়া ভাইয়ের কাছে কাছে যাইয়া কানে কানে কয়, ভাবি কি কইছে শুনছো নি? শুনছি। কয় খালি জিতা হইয়া লই, যে মরছে হে মরুক না, জিতা হইয়া লই।
মরছে মরুক না, জিতা হইয়া লই।
বাতিজার ডাক দিছে, বাতিজা, ও বাতিজা তুমি কান্দো না, ভাইয়া জীবিত হবে। তোমার আব্বা জীবিত হওয়ার জন্য আমি ফু এনেছি। বাতিজারে, তোমার আব্বাকে জীবিত করার জন্য ফুটা তোমার গায়ে নিবানি। তোমার দাদা রাজি হয় না, দাদি রাজি হয় না, তোমার মা রাজি হয় না। মেট্রিক পরীক্ষার সময় মোবাইল চেয়েছো, ভাইয়ে মোবাইল কিনে দিছে। আইএ পাস করার সময় হুন্ডা চেয়েছো, হুন্ডা কিনে দিছে। কত মায়া, কত মহব্বত আমার ভাই তোমারে করলো। বাতিজা, ও বাতিজা, আব্বারে জীবিত করার জন্য ফুটা তোমার গায়ে তুমি নিবানি। সাথে সাথে পোলায় কয়, চাচা যেখানে আছো এখানেই থাকো, আজকে থেকে তুমি আমার আব্বা, আজ থেকে তুমিই আব্বা, আব্বা লাগতো না।
আজ থেকে আব্বা লাগতো।
এই কথা শোনার পরে মরা বেটা উঠতে দিছে দৌড়, এক দৌড়ে মাদ্রাসা গিয়া কয়, হুজুর তওবা করার জীবনে আর কোনোদিন সুদের টাকা ঘরে ঢুকামো না। কারে কি খাওয়াইতেছি, কারে পালতেছি, হাসরের ময়দানে আমাকে উপকার করবে, আমার বুঝ হয়ে গেছে। হুজুর আমি মাপ চাই, আমি জীবনে আর কোনোদিন এমন হারাম টাকা ঘরে ঢুকাবো না। এজন্য বলি যুবক, ভালো করে মনে রাখো, কিয়ামতের ময়দান এত জটিল ময়দান। এই রজব মাস চলে গেল, রজব মাস শাবান শুরু হয়েছে। রজবী আল্লাহর নবী তিনি মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম নবী দেখছেন। জাহান্নামের ভিতরে নবী দেখতে পেলেন একদল মানুষের পেট এত বড়, বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়া তুরা মিন খারিজ বুতুনিহিম। আল্লাহর নবী বলেন, আমি জাহান্নামের ভিতরে দেখতে পেলাম একদল মানুষের পেট এত বড় ঘরের মতো হয়ে গেছে, পেটের ভিতরে সাপ কিলবিল কিলবিল করে, নাকের ছিদ্র দিয়ে, মুখ দিয়ে, কানের ছিদ্র দিয়ে সাপ বের হয়। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ভাই জিব্রাইল, মান হাউলাই, এরা কারা? জিব্রাইল বলে, হাউলাই আকালাতুর রিবা। নবী গো, এরা হলো আপনার উম্মতির ভিতরে যেই মানুষগুলা সুদে টাকা লাগাইতো, সুদে টাকা খাইতো, এই এরা হলো সুদখোর। এই সুদখোরের আযাব হলো জাহান্নামের ভিতরে এমন, পেটের ভিতরে সাপ কিলবিল কিলবিল করে, এই সাপগুলা বডির ছিদ্র দিয়ে বের হইতেছে। আল্লাহর নবী জাহান্নামে সুদখোরদের এই আযাবটা নবী নিজের চোখে দেখছেন। আমাদের সিলেট এলাকার একটা বাজার, এই প্রসিদ্ধ বাজারের একজন ব্যবসায়ী ছিল কঠিন সুদখোর, সুদ ছাড়া কিছু বুঝতো না, অনেক প্রভাবশালী। আমাদের দাদারা গল্প করেছেন, মৃত্যুর আগে পেট এত বড়। সিলেটের তখন নিরাময় পলিক্লিনিকের মালিক ছিলেন খালিক ডাক্তার সাহেব, অনেক প্রসিদ্ধ, অনেক বড় একজন ডাক্তার। ওনার কাছে নিয়ে যাওয়া হলো, পেট এত বড় হয়ে গেছে, এত বড় পেট, মেশিন লাগানোর পর খালিক ডাক্তার সাহেব ডাক দিয়ে বলতেছে, কে তোমরা, কারাতারে নিয়ে আমার হাসপাতালে এসেছো? তাড়াতাড়ি করে আমার হাসপাতাল থেকে বের হও, আমার মেশিনের ভিতরে এত বড় এক ভয়ঙ্কর সাপ তার পেটে ধরা পড়ছে, এই সাপ আমি জীবনে কোনোদিন দেখি নাই, এত বড় ভয়ঙ্কর সাপ আমি জীবনে দেখি নাই, এমন সাপের চেহারাও আমি জীবনে দেখি নাই, তাড়াতাড়ি করে আমার হাসপাতাল থেকে নিয়ে যাও। শেষ পর্যন্ত লোকটারে ভারতের মাদ্রাজ নেওয়া হয়েছে। ওই জায়গার ডাক্তাররাও বলেছে, সিলেটের খালিক ডাক্তার যা বলেছে ঠিক বলেছে।
এই সাপ আমাদের মেশিনও বের করা সম্ভব না, তোমরা যেভাবে আইছো এভাবে চলে যাও।
চলে
ভারতের ডাক্তারও চিকিৎসা করে নাই, এইভাবেই তারে আবার দেশে আনা হলো এবং এই অবস্থায় মরণ হলো।
চিকিৎসা করে নাই, আবার দেশে আনা হলো এবং এই অবস্থায় মরণ হলো।
পেটের মধ্যে সাপ নিয়ে তার মরণ হলো, এইভাবেই তারে কবরে রাখা হলো।
মরণ হলো, এইভাবে তারে কবরে রাখা হলো।
বাস্তব ঘটনা শুনাইলাম যুবক, বাস্তব ঘটনা।
বাস্তব ঘটনা শুনাইলাম, বাস্তব ঘটনা।
অতএব সাবধান হয়ে যাও, শুধু হাসরের মাঠে জাহান্নামে তোমার পেটের ভিতরে সাপ থাকবে না।
সাবধান হয়ে যাও, শুধু হাসরের মাঠে জাহান্নামে তোমার পেটের সাপ থাকবে না।
সুদখোর মরণের আগে তার পেটের মধ্যে মরণের আগেই সাপ জন্ম নেয়।
মরণের আগে তার পেটের মধ্যে মরণের আগে।
নাউজুবিল্লাহ।